নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় কুম্ভ রাশি সাপেক্ষে অষ্টম ঘরে শুক্র নিচস্থ হচ্ছেন 9 অক্টোবরে। এই অষ্টম ঘরে শুক্র থাকবেন 2রা নভেম্বর পর্যন্ত। তাই অষ্টম ঘর জ্যোতিষশাস্ত্র অনুসারে কখনোই ভালো বলা হয় না। সেই ক্ষেত্রে কুম্ভের পরিস্থিতি কেমন থাকবে, ভালো হবে না খারাপ হবে, সেই নিয়ে আজকের এপিসোড থাকবে। এছাড়া চাকরি, ব্যবসা, কর্ম, দাম্পত্য জীবন, প্রেম জীবন, সন্তান, শিক্ষা, অর্থভাগ্য, শরীর স্বাস্থ্য, পরিবার, পারিবারিক পরিস্থিতি কেমন থাকবে সেই নিয়েও আজকের আলোচনা করব। তার সাথে থাকবে প্রতিকার ও প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শুনবেন। আমার ভিডিওটি একটু লং হতে পারে, কারণ খুঁটিনাটি সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে। তাই আমার আলোচনাটি ভালো করে বুঝুন আর সেই মতো করে পরিকল্পনা করার চেষ্টা করুন, তাহলেই ভালো থাকতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করুন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে ভাগ্য বিচার করা হয় না, আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে। এছাড়া ভাগ্য বিচারের পাশাপাশি বাস্তু বিচার করা হয়। যদি কেউ মনে করেন আপনার বাড়ির বাস্তু বিচার করাবেন, তাহলে আপনি ফোন করে বুকিং করতে পারেন। চলুন আজকের মূল এপিসোড শুরু করার আগে সকলকে শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড এখান থেকে শুরু করছি। আজকের আলোচ্য বিষয় কুম্ভ রাশি অষ্টম ঘরে শুক্র নিচস্থ হচ্ছেন 9 অক্টোবর। এখানে শুক্র থাকবেন 2রা নভেম্বর পর্যন্ত। সেই ক্ষেত্রে কুম্ভের দুশ্চিন্তা প্রকট হয়ে উঠবে। রাজ্যকারক গ্রহ চতুর্থপতি নবমপতি শুক্র, তিনি অষ্টমে নিচস্থ হচ্ছেন। শাস্ত্র অনুসারে শুক্র অষ্টমে নিচস্থ হলে কোন কোন দিক থেকে শুভ অশুভ ঘটনা ঘটে সেটাই এক ঝলকে জেনে নেওয়া যাক। ফলদীপিকা শাস্ত্রে বলা হয়েছে, শুক্র যদি নিচস্থ হয়ে অষ্টমে অবস্থান করে সেই ক্ষেত্রে স্ত্রীহানির যোগ সৃষ্টি করে, পরস্ত্রীর সাথে শারীরিক মিলন ঘটায়, শরীর দুর্বল হয়ে পড়ে এবং ঝগড়া করার মানসিকতা এদের প্রবল থাকে। তাই কুম্ভ এই সময়কালে প্রচণ্ড বিপদের মধ্যে থাকছেন। বর্তমানে গ্রহ সঞ্চার অনুসারে অষ্টমপতি বুধের সঙ্গে তার ক্ষেত্র বিনিময় করছে। পজিটিভিটি একটাই, সেটা হচ্ছে শুক্র চতুর্থপতি, বুধ পঞ্চমপতি। তাই চতুর্থ পঞ্চম সংযুক্ত হয়ে সৃষ্ট রাজযোগের অস্তিত্ব এটা আমরা উপলব্ধি করতে পারছি। দ্বিতীয়ত রাহু কুম্ভ রাশিতে অবস্থান করে রয়েছে, এখানেও দুশ্চিন্তা রয়েছে। দেবগুরু বৃহস্পতি তিনি তুঙ্গস্থ হবেন এবং তার দৃষ্টি এতদিন কুম্ভে ছিল, কিন্তু তুঙ্গস্থ হওয়ার দিকে বৃহস্পতি যত এগোচ্ছেন তার দৃষ্টির প্রভাব সেটা কিন্তু কমতে শুরু করবে। তাই প্রচণ্ড দুশ্চিন্তা রয়েছে।
অর্থহানির দুশ্চিন্তা, পিতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, ভালোবাসার মানুষকে নিয়ে দুশ্চিন্তা, মানসিক অস্থিরতার দুশ্চিন্তা, অকারণ ব্যয় বৃদ্ধির দুশ্চিন্তা ইত্যাদির বিষয়ে কিন্তু প্রচণ্ড দুশ্চিন্তা রয়েছে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যেই হন না কেন সমস্যায় পড়বেন, বাড়িতে কান্নার রোল দেখা যাবে, তাই প্রচণ্ড সচেতন হন এখন থেকেই। আজ থেকে 2রা নভেম্বর পর্যন্ত কুম্ভের জাতক জাতিকাদের সচেতন হতে হবে। এর থেকে নিস্তার পাওয়া একটাই রাস্তা হলো ইমিডিয়েট জ্যোতিষ বিচার করিয়ে রেমেডি ধারণ করা। বাঁচতে হলে এবং পরিবারকে বাঁচাতে হলে এখনই যোগাযোগ করুন আমার সাথে। ব্যবসায়িক ক্ষেত্রে সচেতন হতে হবে, লোন পাওয়ার সম্ভাবনা রয়েছে, পার্টনারশিপে অর্থ ইনভেস্ট করে ব্যবসা করার পরিকল্পনা রয়েছে। প্রেমিক প্রেমিকার সম্পর্কের মধ্যে অস্থিরতা লক্ষ্য করা যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে দেখা যাবে। কিছু বিলাসিতার কারণে ব্যয়বৃদ্ধি ঘটতে পারে। লগ্নে রাহু এবং অষ্টমে শুক্র রয়েছে, তাই ব্যয় বৃদ্ধি তো ঘটবেই, এটা কোনো মতেই আটকানো যাবে না। স্ত্রীর স্বাস্থ্যহানি এটা তো হবেই। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথম নক্ষত্র ধনিষ্ঠা। কাজের সুযোগ আসবে, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, স্বল্পকালীন বিদেশ যাত্রা হতে পারে, জ্যোতিষতন্ত্রের প্রতি আগ্রহ বাড়তে দেখা যাবে, ব্যয়পূর্ণ মাত্রায় হতে দেখা যাবে, কখনো কখনো ইমোশনাল হয়ে পড়তে পারেন, বাক্যের উপর নিয়ন্ত্রণ 100% রাখার চেষ্টা করবেন। টাকা পয়সা ধার দিয়ে আপনি বিপদে পড়তে চলেছেন। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে, তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন, আইনি জটিলতা এড়িয়ে চলুন। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে। এর পরবর্তী নক্ষত্র শতভিষা। ফিরে আসতে পারে পুরনো প্রেম, রাগ, জেদ, তেজ ইত্যাদির প্রতি কন্ট্রোল রাখুন। ভুগতে পারেন দাঁতের যন্ত্রণায়, পুরনো বন্ধুর দ্বারা লাভবান হতে পারেন। লোভের মাত্রাটাকে একেবারেই কমাতে হবে। বিদেশ যাত্রা এবং কিছু ঘোরাঘুরি ভ্রমণ আপনার জন্য ভালো। গবেষণা, রিসার্চ এইসব ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। পরিবেশের প্রতি চিন্তা ভাবনা বাড়তে দেখা যাবে। পরবর্তী শেষ নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। আপনার জীবনের কিছু নতুন নতুন সুযোগ আসতে চলেছে। ইমোশনাল হয়ে পড়তে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু সময় নষ্ট করতে পারেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। হঠকারিতা আপনার জন্য বিপজ্জনক হতে চলেছে। মানসিক দিক থেকে শান্তি স্বস্তি বাড়তে দেখা যাবে। বাড়ি পরিবর্তন করতে পারেন। শিক্ষার খরচ, ট্রিটমেন্টের খরচ এগুলি বাড়তে দেখা যাবে। কোনো কোনো সময় পেটের সমস্যায় ভুগতে পারেন। প্রত্যেকটা কাজ সিস্টেমে করার চেষ্টা অবশ্যই করতে হবে।
তাহলে এবার চলে আসবো প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখবেন, এই সময় কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষরা প্রত্যেকটা দিন নবগ্রহ স্তোত্র পাঠ করবেন, প্রত্যেক দিন সকালে অষ্টগন্ধার তিলক কাটবেন, প্রত্যেক মঙ্গলবার প্রত্যেক শনিবার করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন হনুমান মন্দিরে গিয়ে। যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এছাড়া ধারণ করুন সাতমুখী রুদ্রাক্ষ এবং তার সাথে সাথে পাইরাইটস ব্রেসলেট। এটা ধারণ করলে সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। তাহলে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।